আসসালামু আলাইকুম। আমার হাতে থাকা যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Urine Collector Bag. এই প্রোডাক্টটা কিন্তু আমাদের অসুস্থ বৃদ্ধ বাবা মাদের জন্য, যারা বিছানা ছেড়ে উঠতে পারেন না, বিছানাতেই প্রস্রাব করে ফেলেন, তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। এটা উন্নত মানের সিলিকন রাবার তৈরি এবং এর পাইপটা অনেকটাই মজবুত, যা সহজে ছিঁড়বে না। আমাদের এই ইউরিন কালেক্টর ব্যাগটির যে কাপড় কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু উন্নত মানের হওয়াতে আপনার বডিতে চুলকাবে না এবং র্যাশ হবে না। এবং এটার বেল্টটা হচ্ছে ফ্রি সাইজ বেল্ট, তাই সহজেই মাজায় ফিট হবে এবং নিজেরটা নিজেই লাগাতে পারবেন। আমাদের এই ইউরিন কালেক্টর ব্যাগটা যে সিলিকন রাবারটা দেখতে পাচ্ছেন এটা খুবই উন্নত মানের হওয়াতে সহজে চুলকাবে না। আর এটার সাথে কিন্তু দুটা ব্যাগ পেয়ে যাবেন, একটা 1000 ml, একটা 2000 ml। এই ইউরিন কালেক্টর ব্যাগটা কিন্তু ব্যবহার করা অনেকটাই সহজ। আমি দেখিয়ে দিচ্ছি যে কীভাবে ব্যবহার করবেন। এই যে পাইপটা দেখতে পাচ্ছেন, এখান থেকে ঢুকাবেন আর এই ইউরিনগুলো কিন্তু এই ব্যাগের মধ্যেই জমা হবে। আর ইউরিন কালেক্টর ব্যাগটা কিন্তু লাগানো অনেকটাই সহজ, যেটা আপনারা এই বেল্টের মাধ্যমে লাগিয়ে নিতে পারবেন। আর ইউরিনগুলো জমা হওয়ার পর এই বাটনটা প্রেস করলেই আপনার ইউরিনগুলো সব পড়ে যাবে এবং এখান থেকে আবার প্রেস করলে লক হয়ে যাবে। তাই অর্ডার করতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।